আসসালামু আলাইকুম। Rokomari short রেসিপির আরও একটি সহজ রেসিপিতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আবারও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের রেসিপি ঢেঁড়স চচ্চড়ি। আর এই ঢেঁড়সগুলোকে আমি কিভাবে চচ্চড়ি করেছি সেই রেসিপিটি আজকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। আর খুব কচি ঢেঁড়স আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি ঢেঁড়সকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর নিয়েছি তিনটি মাঝারি সাইজের আলু, আর আলুগুলোকে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে ছোট মাছ, এখানে আমি গুচি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিয়ে এই ঢেঁড়স চচ্চড়ি করতে পারেন। তো এর জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আলু, এখন দিয়ে দিচ্ছি ছোট মাছ, দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া আর এক চা চামচ টালা জিরের গুঁড়া। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এখানে চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই ঢেঁড়স চচ্চড়ি আমি হাত দিয়ে মেখে রান্না করব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার সমান করে দিয়ে দুই কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এই ঢেঁড়স চচ্চড়ি করার জন্য খুব একটা বেশি পানির প্রয়োজন হয় না, কারণ আমি কোনো রকমের ঝোল রাখবো না, একেবারে চচ্চড়ি করব। তাই আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার সমান করে দিয়ে চুলায় বসিয়ে দেব। তো চলে এসেছি চুলায়। চুলায় আমি মাঝারি আঁচে ঢেঁড়স চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এবার এই ঢেঁড়সের চচ্চড়ি বলক চলে এসেছে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো ঝোলটা যখন মাঝামাঝি হয়ে গিয়েছে ঠিক সেই সময় আমি ঢাকনা তুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব আর লবণটাকে চেক করে নেব। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে উপরেরগুলো নিচে দিয়ে আর নিচেরগুলো উপরে দিয়ে দিতে হবে। এতে করে সবগুলো ঢেঁড়সের ভিতরে খুব সুন্দরভাবে লবণ ঝাল ঢুকে যাবে আর রসে টইটুম্বুর হয়ে যাবে। ঢেঁড়সের মধ্যে কোনো ঝোল থাকবে না, কিন্তু ঢেঁড়সের ভিতরে খুব সুন্দর একটি রসালো ভাব হবে, যেন মুখে দিলে মিলিয়ে যাবে। খুব সুন্দর করে সমান করে দিচ্ছি।
আপনারা হয়তো অনেকে ঢেঁড়স রান্না করে খেয়েছেন, তবে এইভাবে চচ্চড়ি করে একবার খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একবার খেলে বারবার এইভাবে ঢেঁড়স চচ্চড়ি করে খেতে ইচ্ছে করবে। তো আমি লবণটাকে একটু চেক করে নিচ্ছি। লবণ একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে বাকি যে ঝোলটুকু আছে সবটুকু শুকিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ঝোল প্রায় শুকিয়ে এসেছে, একেবারে নিচে চলে গেছে। এ পর্যায়ে আমি কড়াইটিকে ধরে ধরে একটু কাত করে করে ঝোলটিকে শুকিয়ে নিব। আর চচ্চড়ির বিশেষত্ব হচ্ছে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঝোলটিকে শুকিয়ে নেওয়া। খুব সুন্দরভাবে ঝোলটি শুকিয়ে আসবে। এইভাবে মাঝারি আঁচে ঝোলটিকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আর যারা ঝোল পছন্দ করেন তারা এ পর্যায়ে নামিয়ে ফেলতে পারেন। তো ঝোলটি প্রায় শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে তেল ভেসে উঠেছে। এবার চুলাটিকে আমি অফ করে দিয়েছি। ঢেঁড়স চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কোনো রকমের ঝোল নাই, শুধুমাত্র তেল ভেসে উঠেছে। এবার চলে এসেছি পরিবেশনে। আমি গরম গরম ভাতের সাথে এই ঢেঁড়স চচ্চড়ি পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে আর এটি খেতেও হয়েছে ভীষণ মজার। আমি একটু টেস্ট করে দেখেছি। তো আমার এই রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই একবার ঢেঁড়স চচ্চড়ি করে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে বেশি করে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আবারও নতুন কোনো সহজ রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।